আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা আমার হাতে এখন যেই ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে কোরালক্যাল ডি। এই কোরালক্যাল ডি ট্যাবলেটটি মোট দুইটি ভেরিয়েন্টে বাজারে পাওয়া যায়, একটি হচ্ছে কোরালক্যাল ডি, অপরটি হচ্ছে কোরালক্যাল ডিএক্স। এই কোরালক্যাল ডি এবং কোরালক্যাল ডিএক্স ট্যাবলেটটি বর্তমান বাজারে সবথেকে নিরাপদ এবং সবথেকে ভালো ক্যালসিয়াম ট্যাবলেট, যা প্রস্তুত করেছে বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য এবং নির্ভরযোগ্য এবং ওষুধ কোম্পানি রেডিয়েন্ট ফার্মা। এই কোরালক্যাল ডিএক্স ট্যাবলেটটি মূলত আপনার ক্যালসিয়াম এবং আপনার শরীরের ভিটামিন ডি৩-এর যে ঘাটতি রয়েছে সেগুলো পূরণ করবে। কোরালক্যাল ডিএক্স ট্যাবলেটটি আপনার যে কোনো ধরনের মেজর অস্ত্রোপচারের উপর, মানে আপনার শরীরে কোনো ধরনের বড় অস্ত্রোপচারের উপর ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন এবং গর্ভবতী আপনার মায়েদের জন্য নিরাপদ ক্যালসিয়ামের ঘাটতি পূরক হিসাবে এই কোরালক্যাল ডিএক্স বা কোরালক্যাল ডি ট্যাবলেটটি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। কারণ গর্ভবতী মহিলাদের জন্য ক্যালসিয়ামের খুবই দরকার ক্যালসিয়াম, কারণ তখন তারা উঠতে, চলতে, বসতে আপনার হাঁটুতে, কোমরে, ঘাড়ে ব্যথা অনুভব করে এবং কি বাচ্চার আপনার পরিপূর্ণতা বা পরিপক্কতা আসার জন্য এই ক্যালসিয়ামের এবং ভিটামিন ডি3-র প্রয়োজন অকল্পনীয়। তো যারা আপনার গর্ভাবস্থায় কোন ধরনের ক্যালসিয়াম খাবেন বা কোন ক্যালসিয়াম ট্যাবলেট খাবেন সেটা নিয়ে খুবই চিন্তিত, তো আমি বলবো তাদেরকে এটি হচ্ছে বাজারে সবথেকে নিরাপদ এবং সেফ ক্যালসিয়াম, এটি আপনি সেবন করতে পারেন। এটি সেবন করার কারণে আপনার গর্ভাবস্থায় আপনার যেই ধরনের সমস্যা, আপনার উঠতে বসতে এমনকি আপনার শরীরে যে কোনো ধরনের জয়েন্টিক পেইন আপনার দূর হয়ে যাবে এবং আপনার বাচ্চার পরিপক্কতা পরিপূর্ণতা খুব অতি সহজেই আসবে এবং বাচ্চার যে পুষ্টির দরকার সেটি বাচ্চা এই ক্যালসিয়াম ট্যাবলেট থেকে পেয়ে যাবে। তো এই ক্যালসিয়াম ট্যাবলেটটি আরও কিছু ক্ষেত্রে ডাক্তাররা প্রেসক্রাইব করেন, যেমন যে কোনো ধরনের বড় অস্ত্রোপচারের পর রোগীদের আপনার রিকভারের জন্য এই ডাক্তাররা এই কোরালক্যাল ডিএক্স বা কোরালক্যাল ডি ট্যাবলেটটি প্রেসক্রাইব করেন। এছাড়াও এটি আপনার হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা ইত্যাদি আপনার ব্যথা দূর করার জন্য ডাক্তাররা এটি প্রেসক্রাইব করে থাকেন এই ক্যালসিয়াম ট্যাবলেটটি। এই ক্যালসিয়াম ট্যাবলেটটি কোরালক্যাল ডিএক্স ট্যাবলেটটির দাম হচ্ছে 17 টাকা এবং কোরালক্যাল ডি ট্যাবলেটটির দাম হচ্ছে আপনার 13 টাকা। তো আপনি বাজারে অনেক ধরনের ক্যালসিয়ামে পাবেন, তবে আমি সাজেস্ট করবো আপনি যদি একটি মানসম্মত একটি কার্যকরী ক্যালসিয়াম খেতে চান তাহলে অবশ্যই এই কোরালক্যাল ডি ট্যাবলেটটি আপনি খেতে পারেন। এটি আপনাকে 100% আপনার ক্যালসিয়াম এবং ভিটামিন ডি3 ঘাটতি পূরণ করবে। তো এই কোরালক্যাল ডি ট্যাবলেটটি আপনি বাজারে যে কোনো ফার্মাতে পেয়ে যাবেন। এছাড়াও এই ট্যাবলেটটি আপনাকে খাবারের নিয়ম হচ্ছে টানা আপনাকে 1 থেকে 3 মাস শুধু সেবন করতে হবে। এটি প্রতিদিন দুপুরে আপনি খাবারের পরে একটি ট্যাবলেট গ্রহণ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা একটি নিরাপদ ক্যালসিয়াম, একটি ভালো ক্যালসিয়াম, একটি আপনার ভালো ক্যালসিয়াম খুঁজছেন তারা এটি সেবন করবেন। এছাড়াও এটি আপনার শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, আপনার যাদের আপনার শরীর দুর্বল, রোগা, তারাও এটি সেবন করতে পারেন। এটি সেবন করার মাধ্যমে আপনার এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সেই সাথে সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।